আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার সুস্বাস্থ্য কামনা করে ছোট্ট একটি ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আলফাডাঙ্গা উপজেলা পরিষদ। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোরম পরিবেশ, সবুজে সমাহার, ছোট বড় অনেক ধরনের গাছ আছে এবং খুবই নান্দনিক। বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আলফাডাঙ্গা উপজেলা পরিষদে যাতায়াত করে। আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন দেখে একটা ভিডিও করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। কে কোথা থেকে বলছেন একটু আমাদেরকে জানাবেন, আর আলফাডাঙ্গা উপজেলায় কে কে আসছেন একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।